মূল বিষয় হচ্ছে আপনার জমি দলিলে ঠিকবে নাকি রেকর্ডে ঠিকবে, এই বিষয়টি সমাধান করার জন্য বা আজকে এই বিষয়ে আলোচনা করার জন্য এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনার ভূমি সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিতভাবে ভূমি বিষয়ক এবং আইন সংক্রান্ত বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করে থাকি নিয়মিতভাবে। তো আজকেও আপনাদের সম্মুখে এই বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। অনেকে প্রশ্ন করেছিলেন যে জমি দলিলে ঠিকবে নাকি রেকর্ডে ঠিকবে। এই কথাটির প্রশ্নে আমি যদি আপনাদেরকে জবাব যদি দিতে চাই তাহলে দুটোভাবে জবাব আপনাকে দিতে পারি। এক কথায়, কিন্তু এটার মূল সারমর্ম নয়। আপনার জমি দলিলেও ঠিকবে এবং রেকর্ডেও ঠিকবে। অপরদিকে আপনার জমি দলিলেও ঠিকবে না, রেকর্ডেও ঠিকবে না। তাহলে জমির কি হবে? হয়তোবা আপনারা চিন্তা করতে পারছেন যে আসলে জমি দলিলেও ঠিকবে না, রেকর্ডেও ঠিকবে না, আবার জমি দলিলেও ঠিকবে, রেকর্ডেও ঠিকবে। তাহলে আসলে মূল বিষয়টা কি? এই বিষয়গুলো বোঝার জন্যই কিন্তু আজকে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। প্রথমে আমি ধরে নিব আপনার দলিল সংক্রান্ত বিষয়ে। প্রথমে আমি আলোচনা করব দলিল নিয়ে। এই দলিল যদি আপনার কোনো সম্পত্তি যদি আপনি ক্রয় করে থাকেন, আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় করে থাকেন, আমি ধরে নিব যে আপনি কারো কাছ থেকে বিশ শতাংশ সম্পত্তি ক্রয় করেছেন, দলিল মূল্যে আপনি সেই সম্পত্তির মালিক। তাহলে দেখা যাবে যে গরুর আপোষ বন্টনে এবং যে সঠিক মালিক, বৈধ মালিক, একদম রাইট প্রপার্টি ছিল, তার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, তাহলে আপনার জমি যে দলিলের মাধ্যমে যে আপনি মালিক হয়েছেন, তাহলে দলিলের মাধ্যমে আপনার জমি hundred percent hundred percent hundred percent টিকবে। অপরদিকে দলিলে আপনার জমি কখন টিকবে না? যখন দেখা যাবে যে আপনি কারো কাছ থেকে জমিটি ক্রয় করেছেন, জমিটি ক্রয় করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দলিলের যে রেজিস্ট্রেশন যে অ্যাক্ট রয়েছে বা রেজিস্ট্রেশন আইন মোতাবেক যে একটি পর্যায়ক্রমিক অবস্থান থাকার কথা ছিল, সে পর্যায়ক্রমিক অবস্থান নেই। অর্থাৎ সিএস থেকে শুরু করে বর্তমান রেকর্ড পর্যন্ত যে সিরিয়াল থাকার কথা ছিল সেই সিরিয়াল ক্রমে ব্যক্তির নিকট থেকে আপনি জমি ক্রয় করতে পারেন নাই। কারো নামে হঠাৎ মাঠ রেকর্ড হয়েছে, সেই মাঠ রেকর্ডে দলিলে ব্যক্তির নিকট থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, এরকম দলিলের মাধ্যমে আপনার দলিল দিয়ে আপনার জমি টেকাতে পারবেন না। কেননা যার কোনো পর্যায়ক্রমিক অবস্থান নেই, যে মাত্র হঠাৎ করে রেকর্ডে মালিক হয়েছে এবং রেকর্ডের মালিক থেকে আপনি মাত্র সম্পত্তি ক্রয় করেছেন, সে যে রেকর্ডে মালিক হলো সে কিভাবে হলো, সে কি দলিল মূলে ক্রয় করে মালিক হয়েছে, নাকি সেটা তার পৈতৃক সম্পত্তি, নাকি সেটা তার ওয়ারিশি সম্পত্তি, এরকম কোনো ধরনের পর্যায়ক্রমিক অবস্থান নেই। অর্থাৎ আপনি একজন অবৈধ মালিকের নিকট থেকে সম্পত্তি ক্রয় করেছেন। যেহেতু আপনি অবৈধ মালিকের নিকট থেকে সম্পত্তি ক্রয় করেছেন, সুতরাং আপনার দলিলটাও কিন্তু অবৈধ হয়ে যাবে। অর্থাৎ এরকম দলিলের মাধ্যমে আপনার সম্পত্তি কোনোভাবেই টিকবে না। আর অপরদিকে যে বিষয়টা আমি বলেছি যে আপনি যদি সঠিক ব্যক্তির নিকট থেকে পর্যায়ক্রমিক ক্রমিক অবস্থান ব্যক্তির নিকট থেকে, গরু আপোষ বন্টনকারী ব্যক্তির নিকট থেকে আপনি যদি সঠিকভাবে জমি যদি ক্রয় করে থাকেন, তাহলে সেই দলিলেই আপনি মালিক হয়ে যাবেন। এক্ষেত্রে আপনার কোনো প্রকার রেকর্ডের আপনার প্রয়োজন নাই। রেকর্ড আপনি পরবর্তী সময়ে নামজারির মাধ্যমে খাজনা খারিজ দিয়ে আপনার নামে রেকর্ড করিয়ে নেবেন। এ হলো বিষয়। অপরদিকে আমি আরেকটি কথা বলেছিলাম যে আপনার জমি জমি দলিলে ঠিকবে নাকি রেকর্ডে ঠিকবে। এখন দ্বিতীয়ত যে বিষয়টা আছে রেকর্ড, আপনার জমি রেকর্ডেও টিকবে। অনেক সময় দেখা যায় যে আপনি পৈতৃক ওয়ারিশ সূত্রে বা গরুর আপোষ বন্টনে বা ওয়ারিশান মূলে আপনি কোনো সম্পত্তির মালিক হয়েছেন, যেটা আপনার পৈতৃক সম্পত্তি, বাপদাদার সম্পত্তি, সেই সম্পত্তি আপনি রেকর্ডে মালিক, কিন্তু তার মধ্যে দেখা যায় কোনো এক কতিপয় ব্যক্তি বা খারাপ প্রকৃতির মানুষ জোরপূর্বক বা অন্যায়ভাবে প্রতারণা বা ভুয়া দলিল করে, জাল দলিল করে বা যে কোনোভাবে সে সম্পত্তি মালিকানা দাবি করছে। এই যে ভুয়া দলিল, জাল দলিল বা বিভিন্ন দলিলের মাধ্যমে যারা এই রেকর্ড, এই রেকর্ড, এই দলিল মূলে সম্পত্তির মালিকানা দাবি করছে, তাদের কিন্তু এই দলিলে কোনোভাবেই তাদের সম্পত্তি টিকবে না। অর্থাৎ আপনার জমি হান্ড্রেড পার্সেন্ট আপনি মালিক রেকর্ডেই হবেন। অর্থাৎ রেকর্ড মূলে আপনি মালিক হবেন যদি আপনাদের পৈতৃক সম্পত্তি পর্যায়ক্রমিক অবস্থান সব যদি ঠিক থাকে। আর হঠাৎ করে যদি আপনার নামে কোনো একটা রেকর্ড হয়েছে আর যার কোনো পর্যায়ক্রমিক অবস্থান নেই, আপনি কারো জমি বর্গা চাষ করছিলেন বা কারো জমি হাল চাষ করছেন বা কারো জমি আপনি বন্ধক নিয়েছেন বা চুক্তি নিয়েছেন কিছুদিনে করার জন্য, সেই পরিপ্রেক্ষিতে দেখা যায় হঠাৎ করে যখন রেকর্ড হয়েছিল সেই রেকর্ডের সময় আপনি যে কোনোভাবে আপনার নামে একটি মাঠপসা বা বিআরএস রেকর্ড আপনার নামে করিয়ে নিয়েছেন। সুতরাং এই রেকর্ডের বলে আপনি আপনার সম্পত্তি কোনোভাবে টেকাতে পারবেন না, যেহেতু আপনার পূর্বে কোনো পর্যায়ক্রমিক অবস্থান নেই বা এই সম্পত্তিটাও আপনার কোনো পৈতৃক সম্পত্তি না। সুতরাং এরকমভাবে আপনার কোনো সম্পত্তি আপনি কোনোভাবেই টেকাতে পারবেন না।
তাহলে আজকের এই ভিডিওর যে মূল যে প্রতিপাদ্য বিষয়, জমি দলিলে ঠিকবে নাকি রেকর্ডে ঠিকবে, এই বিষয়টা আপনারা সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন যে আপনি যদি কারো কাছ থেকে অর্থাৎ সঠিক বৈধ মালিকের নিকট থেকে যদি সম্পত্তি ক্রয় করে থাকেন, অর্থাৎ পর্যায়ক্রমিক অবস্থান বাটোয়ারা বা বন্টনকারী ব্যক্তির নিকট থেকে যদি আপনি সম্পত্তি ক্রয় করে থাকেন, তাহলে আপনার দলিল হান্ড্রেড পার্সেন্ট টিকবে। এবং আপনার নামে যদি কোনো ভুয়া রেকর্ড হয়ে থাকে বা আপনি কোনো প্রতারণামূলকভাবে কোনো রেকর্ড তৈরি করেছেন, সেই রেকর্ডের মাধ্যমে আপনার জমি কোনোভাবে টিকাতে পারবেন না। অর্থাৎ একটি জমি আপনার দলিলের মাধ্যমে টিকতে পারে, আবার একটি জমি রেকর্ডের মাধ্যমে টিকতে পারে, আবার একটি জমি দলিলের মাধ্যমে আপনি হারাইতে পারেন, আবার একটি দলিল একটি জমি আপনি রেকর্ড হয়ে আপনার নামে আপনি সেই জমিটির মালিকানা হারাইতে পারেন। মূলত কথা হচ্ছে আপনি সম্পত্তি যেভাবে মালিক হন না কেন, আপনার সম্পত্তির লিগ্যাল ডকুমেন্ট থাকতে হবে। লিগ্যাল ডকুমেন্ট যদি না থাকে, উড়ে এসে জুড়ে বসে কারোর সম্পত্তির মালিক হওয়া যায় না। আমি যদি আপনাকে যদি একটি উদাহরণস্বরূপ হিসেবে যদি বলি, ধরেন যে আপনারা দুই ভাই, আপনার দুই ভাই থাকার পর দেখা যাচ্ছে যে আপনার বড় ভাই লেখাপড়া করে নাই, আপনি লেখাপড়া করেছেন। সেই পরিপ্রেক্ষিতে আপনার ভাই লেখাপড়া না করে জমিতে কাজ করেছে, আর আপনি লেখাপড়া করে যে কোনো কিছু একটা হয়েছেন, অ্যাডভোকেট হয়েছেন বা আপনি ব্যারিস্টার হয়েছেন বা আপনি বিচারক হয়েছেন বা আপনি অধ্যাপক হয়েছেন বা আপনি শিক্ষক হয়েছেন, যাই কিছুই হন না কেন, এই যে আপনার ভাই লেখাপড়া না করে ওই যে ক্ষেত খামারে কাজ করেছেন, আপনি শিক্ষিত হয়ে আপনি একটা চাকরি করছেন। এখন আপনার ভাই কিন্তু আপনি যে চাকরিটা করছেন সেই চাকরিটা কিন্তু সে দাবি করতে পারবে না বা সেই চাকরিটা করতে পারবে না, বা আপনার সার্টিফিকেট যে রয়েছে সেটা কিন্তু দাবি করতে পারবে না। তবে সে আপনার উপর অধিকার কাটাইতে পারবে যে আমি তো তোমাকে টাকা পয়সা দিয়ে লেখাপড়া করিয়েছি বা তোমাকে সাহায্য সহযোগিতা করেছি, তোমার একটি মানবিক দৃষ্টিকে আমাকে দেখা দরকার, এটা করতে পারে। কিন্তু কোনো ধরনের আপনার এটার উপর যে আইনগত যে অধিকার রয়েছে সেটা কিন্তু ফেলতে পারবে না। সুতরাং একটি সম্পত্তির মধ্যে যদি কেউ উড়ে এসে যদি জুড়ে বসে বলে যে আমি এই সম্পত্তির মালিক, তাহলে সে ব্যক্তি তো কোনোভাবেই সে সম্পত্তির মালিক হতে পারবে না। এই বিষয়গুলো হচ্ছে সামাজিক বিষয় বা এত আইনের কোনো জটিলতাও নেই। অর্থাৎ আপনি যদি কোনো সম্পত্তি যদি মালিক হয়ে থাকেন, তাহলে সেই মর্মে কিন্তু আপনার সঠিক, বৈধ এবং হান্ড্রেড পার্সেন্ট রাইট কাগজ থাকতে হবে। যদি আপনার কাগজে কোনো ধরনের ভেজাল থাকে, তাহলে আপনি কিন্তু সেই ভেজালযুক্ত কাগজে কোনোভাবে সম্পত্তির মালিকানা হতে পারবেন না। আশা করি আপনারা সংক্ষিপ্তভাবেই বিষয়টা বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে আরও কোনো বিষয়ে আপনাদের জানার থাকে বা তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন। এছাড়াও লিঙ্কে আমার নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে নাম্বারটি সংগ্রহ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করে আরও আইনি বিষয়ে মতামত বা পরামর্শ নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব। শুভরাত্রি।